হঠাৎ করেই ভারত, নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গার নদী থেকে ভেসে আসছে অদ্ভুত প্রাণী। তাও আবার একটি কিংবা দুটি নয়, পুরো নদীর পানি ভরে যাচ্ছে এই অদ্ভুত প্রাণীতে। হঠাৎ একসাথে পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন ঘটনা কেন ঘটছে তা নিয়ে ভূবিজ্ঞানী, সমুদ্র বিজ্ঞানী সহ প্রচণ্ড ভয়ে রয়েছে বড় বড় রিসার্চ টিম। কারণ তারা অনেক রিসার্চ করেও এর কোনো উত্তর পাচ্ছে না। এর মধ্যে একজন বিজ্ঞানীর রিসার্চের ফলাফল পুরো বিশ্ববাসীকে অবাক করেছে। কেন হচ্ছে এই ঘটনা তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তাছাড়াও এই প্রাণীগুলো মানুষের কি ক্ষতি করছে সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সবকিছু জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। নেপালের ছোট্ট একটি ঝিলের মধ্যে বিশাল আকারের অদ্ভুত কিছু প্রাণীর দেখা মিলেছে। এই ছোট্ট জায়গার মধ্যে এতগুলো প্রাণী একসাথে কোথা থেকে আসলো? এই প্রাণীগুলোকে দেখে সেখানকার মানুষ প্রচণ্ড ভয় পাচ্ছিল। মানুষ ভয়ে ভয়ে এর ভিডিও করছিল। এগুলো দেখতে অনেকটা মাছের মতো হলেও এগুলো কোনো চেনা জানা মাছ ছিল না। তাহলে এগুলো আসলে কি ছিল সেটাও একটা বড় প্রশ্ন। এই প্রাণীগুলো খুবই রহস্যময় ছিল। অনেকেই বলছিল এগুলো হয়তো কোনো এলিয়েন, আবার অনেকেই বলছিল আশেপাশের কোনো সমুদ্র থেকে হয়তো এগুলো চলে এসেছে। কিন্তু একসাথে এতগুলো প্রাণী কোনোভাবেই আসা সম্ভব নয় বলে অনেকেরই দাবি। ঘটনাটি আসলেই অনেক রহস্যময়, তাই নির্দিষ্ট করে এর কোনো উত্তর দেয়া কঠিন। তবে সবচেয়ে ভয়ানক বিষয় হলো এই প্রাণীগুলো ধীরে ধীরে পানি থেকে বের হওয়ার চেষ্টা করছে। তারা লোকালয়ে প্রবেশ করছিল, যা দেখে সেখানকার মানুষেরা আরও ভয় পাচ্ছিল। ইন্দোনেশিয়ার একটি নদীতে হঠাৎ করে সকালবেলা কালো রঙের লম্বা লম্বা অদ্ভুত প্রাণী দিয়ে পুরো নদীর পানি ভরে গিয়েছিল। হঠাৎ এরকম দৃশ্য দেখে স্থানীয় সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। অনেকে এই নদীর পানি বিভিন্ন কাজে ব্যবহার করত, কিন্তু হঠাৎ এই প্রাণীগুলো কোথা থেকে আসলো আর এই প্রাণী ভেসে ওঠার পর নদীর পানি অনেকটাই ঘোলা হয়ে গিয়েছিল, যা দেখে সবাই আতঙ্কে ছিল। কালো লম্বা এই প্রাণীটি দেখে অনেকেই প্রথমে ভেবেছিল এটা হয়তো ইল মাছ, কিন্তু পরে তারা বুঝতে পারে এটি আসলে ইল মাছ নয়, এটি আসলে কি তা কেউই জানে না, কারণ তারা এর আগে এমন প্রাণী কখনোই দেখেনি। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার মাত্র কিছুক্ষণের মধ্যেই ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছিল হয়তো নদীর গভীরে এই প্রাণীগুলো বসবাস করত, সেখানে খাদ্যের অভাবে তারা উপরে চলে এসেছে, কিন্তু একসাথে এতগুলো প্রাণীর উপরে আসা কোনোভাবেই স্বাভাবিক বিষয় নয়। হঠাৎ এই নদীর মাঝে বিশাল বুদবুদ তৈরি হয়। পুরো নদীতে নয়, বরং নদীর কিছুটা অংশের পানি অনেকটা উচ্চতায় লাফাচ্ছিল। মনে হচ্ছিল কোনো ভয়ঙ্কর দৈত্য দানব নদী থেকে বের হওয়ার চেষ্টা করছে। এরপর মানুষ যখন ড্রোন ক্যামেরার সাহায্যে এর ভিডিও করার চেষ্টা করে, তখন দেখা যায় বিশাল আকারের একদল মাছ তাদের লেজ দিয়ে এমনটি করছে। মানুষ ভয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। এই প্রাণীগুলো কেন হঠাৎ এমন অদ্ভুত আচরণ করছিল তা কেউই বুঝতে পারছিল না। তবে কিছু কিছু বিশেষজ্ঞদের মতে এই পানির মধ্যে তারা বসবাসের সঠিক পরিবেশ পাচ্ছে না বলে অস্থিরতার কারণে পানির উপরে চলে এসেছে। যদি তাই হয়ে থাকে তাহলে পানির মধ্যে এমন কি রয়েছে যার কারণে তারা পানির নিচে বসবাস করতে পারছে না? এটা আসলেই মানবজাতির জন্য চিন্তার বিষয়।
ভাইরাল হওয়া এই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছিল চিলির একটি জনপ্রিয় সমুদ্রে লক্ষ লক্ষ মাছ হঠাৎ মৃত অবস্থায় সমুদ্রের তীরে চলে এসেছে। কিন্তু কেন, তাদের সাথে কি হয়েছে যার কারণে একসাথে এতগুলো মাছ সমুদ্রের পানি থেকে বেরিয়ে আসতে বাধ্য হলো? আর যেহেতু মাছ পানি ছাড়া বেঁচে থাকতে পারে না, তাই সবগুলো মাছ ছটফট করতে করতে মারা গিয়েছিল। কিন্তু ঠিক কোন কারণে তাদের সাথে এমন কি ঘটলো তা এখন পর্যন্ত জানা যায়নি। যদিও বিজ্ঞানীরা এটি নিয়ে রিসার্চ করছে। অনেকেই বলছে হয়তো কোনো বিশাল আকারের প্রাণী তারা খেয়ে তারা সমুদ্রের তীরে চলে এসেছে। তবে এটি ঠিক কতটা যুক্তিসম্মত আপনার কি মনে হয়? সুইডেনের একটি নদীতে গোসল করার সময় একজন লোক তার পাশে এমন একটা অদ্ভুত প্রাণীকে দেখতে পায় যেটিকে এর আগে আর কখনোই দেখেনি। এটি দেখতে অনেকটা সাপের মতো হওয়ায় লোকটি ভয়ের সাথে সাথে পানি থেকে বেরিয়ে আসে। কিন্তু পরে দেখা যায় সাপের মতো আঁকাবাঁকা হয়ে চললেও এটি কোনো সাপ নয়। এর শরীর অনেকটা কাঁটাযুক্ত আর হালকা গোলাপি রঙের। এই অদ্ভুত ভয়ঙ্কর প্রাণীগুলো দেখতে দেখতেই পুরো নদীতে ছড়িয়ে যায়। কিন্তু হঠাৎ এতগুলো অদ্ভুত প্রাণী কোথা থেকে আসলো তা কেউই বুঝতে পারছিল না। সবাই এই অদ্ভুত প্রাণীটিকে নিয়ে আতঙ্কে আছে। চায়নার সমুদ্রে মাছ ধরতে গিয়ে এক জেলের জালে ধরা পড়ে অদ্ভুত এক মাছ, যার মুখ দেখতে হুবহু মানুষের মতো। কুচকুচে কালো রঙের এই অদ্ভুত মাছটি দেখে লোকটি প্রচণ্ড ভয় পেয়ে যায়। ভয়ে মাছটিকে সাথে সাথে নিচে ফেলে দেয়। কিন্তু পানি ছাড়াও এই অদ্ভুত মাছটি জীবিত ছিল। এর ভিডিও ইন্টারনেটে আপলোডের সাথে সাথেই প্রচণ্ড ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছিল এটি জলপরী, আবার অনেকেই বলছিল এটি হয়তো মাছের আকৃতি ধারণ করা কোনো সামুদ্রিক রাক্ষস। একজন লোক মাছ ধরতে গিয়ে বিশাল আকারের অদ্ভুত প্রাণীর সম্মুখীন হয়। তবে এই প্রাণী একা ছিল না, বরং এর সংখ্যা ছিল লক্ষ লক্ষ। লোকটি বুঝতেই পারছিল না তার সাথে আসলে কি হচ্ছে, হঠাৎ কেন এমন অদ্ভুত ঘটনা ঘটছে, এটা কিসের লক্ষণ। প্রচণ্ড ভয়ে লোকটি সাথে সাথে মাছ ধরা বাদ দিয়ে বোট নিয়ে পালিয়ে যায়। এরপর সেখানকার স্থানীয়রা এই ঘটনা জানার পর তারাও প্রচণ্ড আতঙ্কে ছিল। ড্রোন ক্যামেরার মাধ্যমে যখন এই ফুটেজ নেওয়া হয় তখন এটা ছিল অবিশ্বাস্যকর। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার পর প্রচণ্ড ভাইরাল হয়। এরপর বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের মতামত দিচ্ছিল। তবে হঠাৎ এই ধরনের ঘটনা কেন হয়েছে বলে আপনি মনে করেন তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। সমুদ্রে মাছ ধরতে গিয়ে একজন জেলে এই অদ্ভুত মাছটিকে খুঁজে পায়। এর বিশাল আকারের চোখ আর ঠোঁট দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। শুধু তাই নয়, এই মাছটির মুখ ছিল দুটি। তবে এই দুটি মুখ দিয়ে সে কিভাবে খাবার খায় তা আসলেই চিন্তার বিষয়। এই ধরনের মাছ এর আগে আর কখনোই দেখা যায়নি। ভারতের উত্তরপ্রদেশে হাজার হাজার পঙ্গপালের আক্রমণ দেখা দিয়েছে। এই প্রাণীটি আকারে ছোট হলেও মাত্র কয়েক মিনিটের মধ্যেই এদের বিশাল দল মাইলের পর মাইল জমির ফসল খেয়ে সাফ করে ফেলতে পারে। এরপর অন্য জমির ফসল খাওয়ার জন্য এগিয়ে যায়। এই প্রাণীর আতঙ্কে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। শুধু ফসলের জমি না, এর আতঙ্কে মানুষ বাড়িঘরেও থাকতে পারছে না। যেখানে এরা আক্রমণ করছে সেখানকার পরিবেশ দেখলে মনে হবে এ যেন পরিত্যক্ত কোনো নগরী। ভারতের পর এটি পাকিস্তানের দিকে যাচ্ছে, এরপর এটি বাংলাদেশেও আসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।